যদি এই অবস্থায় নেয় তাহলে এর দাম হবে 25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
পুজো উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, কিন্তু হাতে গোনা 5,000 টাকা ডিসকাউন্ট।
অনলাইনে বুক করে 25,000 টাকা এসে নিয়ে যাবে টিভিএস স্পোর্টস টাকা দিয়ে দেবো।
মনের কথা শুনে নিল, 25,000 টাকায় স্পোর্টস নিয়ে যাও। 35,000 টাকায় গ্ল্যামার সোয়ানো ইঞ্জিন।
তাহলে অনলাইনে বুক করো 69,000 টাকায় নিয়ে যাবে।
চলো কন্ডিশন কিন্তু ওভারঅল গুড কন্ডিশন, 23-এর মডেল।
বললাম তো পুজোর অফার এমন দেবো বন্ধুরা চমকে যাবে। যে টপ মডেল, 24-এর শেষের মডেল, পুরো এক বছর বয়স এটা।
ও দেখো,
কারেন্ট গাড়ি রেখেছি, শুধু বন্ধুদের অভাব, ভিজিট করলে হয়ে যাবে। তাহলে অনলাইনে বুক করো, সরাসরি 70-এ করে দেবো। বন্ধুদের জন্য পুজোর অফারে সরাসরি এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
সো গাইস আবারও চলে এসেছি বারাসাতের বুকে, বারাসাতের বুকে ধামাকা কালেকশন নিয়ে ss automobile. একবার দেখে দাও ব্যানারটা। পুজো আসছে বস, পুজো আসছে, আর মাত্র কিন্তু হাতে গোনা 5টা দিন বাকি। হ্যাঁ বস, 5 দিন বাকি রয়েছে, আর 5 দিনের আগে চলে এসেছি ss অটোমোবাইলের কালেকশন দেখাবো বলে। আজকে কালেকশন শুধু একবার দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে, মনের মতো কালেকশন। আর আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়ি কিন্তু আগের থেকেও অনেক কম দাম থাকবে, চিপেস্ট দাম থাকবে, সঙ্গে থাকবে অফার, আর কি থাকবে বুক ভরা ভালোবাসা। বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে ডেকে নেবো, দাদা এদিকে এসো। আর তার আগে একটা কথা বলবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দাদা কেমন আছে বলো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
খুবই ভালো আছি। আর শুনলাম নাকি এই দোকানে রেসপন্স কম আসছে, বন্ধুরা আসছে কম, বন্ধুরা তো বুঝতে পারছেন না, একটু ভালো করে অ্যাড্রেসটা বলে দাও।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে দক্ষিণ বারাসাত গোড়েরহাট রোড, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা
যেসব বন্ধুরা শিয়ালদা থেকে আসবে তারা সরাসরি নামখানা বা কাকদ্বীপ বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরবে, আর হোগলা স্টেশনের পর হচ্ছে দক্ষিণ বারাসাত স্টেশন।
একদম, আচ্ছা
ডিসপ্লেতে নাম্বার আছে, যদি বুঝতে অসুবিধা হয় কল করবে, জানিয়ে দেবো। আর বারাসাত স্টেশনে নেমে আমাকে কল করলে আমি নিজেই গিয়ে নিয়ে আসবো।
একদম নিজে গিয়ে বাইকে করে তোমাদেরকে তুলে নিয়ে আসবে, যাতে না অসুবিধা হয় শোরুমে আসার জন্য।
একদম
তো মোটামুটি শোরুমে আসলে কি অফার তো থাকছে, পুজো আসছে,
অবশ্যই অফার থাকছে, পুজো আসছে, পুজোর অফার অবশ্যই থাকছে। বন্ধুরা দেখলে অবশ্যই বুঝতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখবে,
পুরো ভিডিও দেখতে হবে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে, আর ভালো ভালো গাড়ির জন্য। চলো বেশি আজকের স্টার সিটি দিয়ে শুরু করি।
অবশ্যই দেখিয়ে দাও বন্ধুদের।
চলো আজকে স্টার সিটির কালেকশানটা একবার দেখিয়ে নাও কি কালেকশান রয়েছে। একদম দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে স্টার সিটি প্লাস, তাই তো না স্পোর্টস, ভুলভাল বলে দিচ্ছি দাদা।
টিভিএস স্পোর্টস, টিভিএস স্পোর্টস
টিভিএস স্পোর্ট মোটামুটি 60 প্লাস।
একদম 60 প্লাস মাইলেজ আছে, আর গাড়ি একদম A1 condition, একদম সেলফ থেকে সব রানিং।
আচ্ছা চলো এমন একটা দাম করে দাও যাতে পুজোর আগে বন্ধুরা নিয়ে যেতে পারে সাধ্যের মধ্যে, স্বপ্ন পূরণ।
পুজোর জন্য বন্ধুদের জন্য এটার দাম রেখেছি 28,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, 26,000 টাকা দিয়ে দেবো।
টিভিএস স্পোর্টস 26,000 টাকায়, ভাবা যায়।
একদম 26,000 টাকা।
স্পোর্টস নিয়ে যাও, তেল সার্ভিসের গাড়ি মাত্র 26,000, মানে 26। এছাড়াও যদি শোরুম ভিজিট করো কিছুটা কম হতে পারে।
অবশ্যই, বা অনলাইনে বুক করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দেবো। অনলাইনে বুক করে 25,000 টাকা এসে নিয়ে যাবে টিভিএস স্পোর্টস
মনের কথা শুনে নিল, 25,000 টাকায় স্পোর্টস নিয়ে যাও, 60 প্লাস মাইলেজ। অবশ্যই কমেন্ট করে জানাও যে এই গাড়িটা নিয়ে গেছি এত মাইলেজ দিচ্ছে। চলো এরপরে দেখাবো এটা কি, Suzuki Gixxer naked version, disc model, condition একদম ওভারঅল গুড।
Gixxer.
পেছনের টায়ারটা একটু দেখিয়ে দিতে বলবো বন্ধুকে, হেভি টায়ার রয়েছে, সামনের টায়ারটাও খুবই সুন্দর।
এও একদম A1 গাড়ি আছে, A1 কন্ডিশনের সঙ্গে।
মোটামুটি রোয়া পিক up. আচ্ছা, সুজুকি জিক্সার মানে খুবই ভালো গাড়ি, মানে রোয়া পিক আপের গাড়ি।
একদম একদম।
তো কত কত দাম আসবে?
এটা দাম রেখেছিলাম 55,000, বন্ধুদের জন্য পুজো উপলক্ষে সরাসরি 50,000 করে দেবো।
আচ্ছা, সরাসরি 50,000 টাকা।
একদম 50,000, 5,000 টাকা ডিসকাউন্ট।
পুজো উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, কিন্তু হাতে গোনা 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 50,000 টাকায় জিক্সার ন্যাকেট ভার্সন।
একদম।
চলো এরপরে দেখো একটা গ্ল্যামার রেড বিউটি, একটু কন্ডিশনটা দেখিয়ে দাও। ট্যাঙ্কিতে মুখ দেখা যাবে, মোটামুটি ধুলো পড়ে রয়েছে, একটু মুছে দিলে ওভারঅল কন্ডিশন গুড কন্ডিশন। কত গাড়ি?
এটাও তোমার 13-র মডেল আছে।
2013-র মডেল, দেখে মনে হচ্ছে যেন 2000 সবে সবে মাত্র মডেল, মানে 22-23-এর মডেল, 2-3 বছরের গাড়ি একদম।
একদম একদম একদম, মনে হচ্ছে 2-3 বছরের গাড়ি। একদম 2013-র মডেল রয়েছে, দাম রেখেছিলাম 38,000 টাকা, বন্ধুদের জন্য এর ওপরে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 35,000 টাকা দিয়ে দেবো।
35,000 টাকা, 35,000 টাকা গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন। টায়ারের কন্ডিশন দেখো বন্ধুরা, টায়ারের কন্ডিশন একদম দারুণ কন্ডিশন রয়েছে, ট্যাঙ্কির কন্ডিশন মোটামুটি ওভারঅল খুবই সুন্দর। তেল এখানে থাকছে, তেল থাকছে এখানে থাকছে,
একদম অবশ্যই প্রত্যেক গাড়ির সঙ্গে তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার আর চাবি রিং থাকবে।
আর কি চাই, চারখানা অফার থাকছে। চলো এরপরে দেখো একটা BS4-এর সাইন, ডিস প্লাস কান না, সরি এটা কান রয়েছে, ডিসটা নেই। BS4 condition কিন্তু ওভারঅল গুড কন্ডিশন, চকচক করছে একদম, টায়ারের কন্ডিশনও খুবই ভালো। তো মোটামুটি পুজোর আগে আসবে দাদা, মার্কেটে বিক্রি হচ্ছে কত? 50, 52, 55, 60, আজকের কত?
আমাদেরও দাম ছিল 55, পুজো উপলক্ষে এর ওপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো বন্ধুদের জন্য।
আচ্ছা, সরাসরি 49 করে যাও, পুরো পুজো উপলক্ষে অনলাইন বুক করো সরাসরি 49,000 টাকায় BS4-এর সাইন।
চলো 49, অনলাইনে বুক করবে 49,000 টাকায় নিয়ে যাবে।
হ্যাঁ বস, খুবই ডিমান্ড।
19-এর মডেল, একদম 19-এর শেষের মডেল আছে, A1 কন্ডিশনের সঙ্গে।
আচ্ছা, তেল সার্ভিসটাও খুবই ভালো কিন্তু এই গাড়ি, আর হোন্ডার ইঞ্জিন মানে কিন্তু চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে, দারুণ ইঞ্জিন।
একদম একদম।
চলো এরপর দেখো রাইডার, কত গাড়ি দাদা?
এটা তোমার 23-এর মডেল আছে,
একদম রিনে দেখতে পাচ্ছ মডিফাই করা রয়েছে, রিন গার্ড করে রেখেছে, কি সুন্দর গাড়িটা দেখো কন্ডিশন।
একদম মডিফাই করা আছে, গাড়িও বেশি চলেনি, এটা এক হাতের গাড়ি, গাড়ি কম চালাতো, গাড়িও একদম হেভি কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আচ্ছা, কন্ডিশন তো দারুণ রয়েছে, টায়ারের কন্ডিশনও খুবই দারুণ। কত কিলোমিটার চলে একটু দেখিয়ে দেবো বন্ধুদেরকে। 18,529 কিলোমিটার চলবে দাদা।
একদম স্ট্যান্ডটা তুলতে হবে তবে স্টার্ট নেবে।
ও আচ্ছা, এটা BS6-এর গাড়ি, তাও চলো স্ট্যান্ড তোলার জায়গা নেই, বন্ধুরা আসবে স্টার্ট শুনে নিয়ে যাবে। চলো মোটামুটি কত গাড়ি?
এটা 23-এর মডেল বললাম, একদম দাম রেখেছিলাম 75,000 টাকা,
আচ্ছা 23, 75। দাদা GST কমে গেছে, মার্কেটে গাড়ির দামও কমে গেছে দাদা।
70-এ দিয়ে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
69,000 টাকায় পুজো অফারে। চলো
চলো অনলাইনে বুক করো, 69,000 টাকায় নিয়ে যাবে।
পুজো অফারে 69,000 টাকা, অনলাইন বুকিং করো আর নিয়ে যাও রাইডার মনের মতো গাড়ি, কন্ডিশন খুবই ভালো, কালারটাও খুবই ভালো, 23-এর গাড়ি। চলো এরপরে দেখো NS, কালারটা দেখিয়ে দাও বন্ধুরা।
NS 125,
চলো কন্ডিশন কিন্তু ওভারঅল গুড কন্ডিশন, নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দাও, শো করে দাও। টায়ারের কন্ডিশন খুবই ভালো, ট্যাঙ্কি একদম পুরো চকচক করছে, মুখ দেখা যাবে দাদা। তো মোটামুটি 12,000 কিলোমিটার চলা রয়েছে গাড়িটা।
একদম
কত গাড়ি আর কত দাম হবে?
24-এর মডেল, একদম
2024। আচ্ছা, মার্কেটে বিক্রি হচ্ছে কত আর এখানে কত?
90-95 বিক্রি হচ্ছে, আমাদের কাছে সরাসরি 80,000 টাকা।
আচ্ছা 80,000।
একদম।
চলো সরাসরি 79,000, প্রত্যেকটা গাড়িতে 1,000 টাকা কমাবো। চলো 79, অনলাইন বুক করলে
চলো অনলাইনে বুক করো, 77,000 টাকা, একদম 77।
77। চলো 1000 টাকা কেন, আরও 2000 টাকা ডিসকাউন্ট, 77,000 NS E20 model. গাড়ির কন্ডিশন ওভারঅল গুড কন্ডিশন, মোটামুটি পুজোর আগে আসলে একটা টাকার কাজ করতে হবে না।
না,
চলো এরপরে দেখাবো এটা কি, এক্সট্রিম 200R, মানে রোয়া পিক আপের গাড়ি, একদম মোটা চাকা, রোয়া পিক আপ, ডবল ডিসের model, condition overall good condition.
এক্সট্রিম 200,
চলো পুজো অফারে এক্সট্রিম 200R কত?
এটা তোমার 19-এর মডেল আছে, দাম রেখেছিলাম 45,000 টাকা।
আচ্ছা 2019। আচ্ছা
পুজো উপলক্ষে বন্ধুরা যাতে গাড়ি নিয়ে যেতে পারে, ভালো করে ঘুরতে পারে, তার জন্য 40,000 টাকা, 40, 5,000 টাকা ডিসকাউন্ট।
সরাসরি সরাসরি 40। চলো সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকায় এক্সট্রিম 200R। চলো এরপরে স্কুটির কালেকশন দেখাবো। একটা রয়েছে অ্যাক্টিভা রেড কালার, আর একটা রয়েছে হিরো, এটা কি জুপিটার, ও সরি ইয়ে, চলো এটা মানে অ্যাক্টিভাটা দেখিয়ে দাও।
হ্যাঁ শিওর।
অ্যাক্টিভা কি আর এটা কি? চলো এটা রেড কালার, কন্ডিশন কী রয়েছে? 60,000 কিলোমিটার চলা। চলো কত হবে?
14-র গাড়ি, 25 দাম, তাহলে বন্ধুদের দিতে হবে না।
2014-র গাড়ি, 25, 24, 23,
চলো 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 21,000 টাকা দিয়ে দেবো একদম।
21। চলো ওটা কিন্তু পুজো অফারে 20,000 টাকা করে দাও, যাও।
চলো অনলাইনে বুক করো 20,000 টাকা
চলো অনলাইন বুকিং করো সরাসরি 20,000 টাকায়, 20,000 টাকায় বাইক, বাইক না স্কুটি, লেডিস বন্ধুরা নিয়ে যাও 20,000 টাকায়। চলো এরপরে
এরপরে দেখিয়ে দাও 21-এর হিরো ফ্ল্যাশিভার।
ফ্লেজার, ও ভাই কন্ডিশান দেখো ভাই, কন্ডিশান, লেডিস ডিমান্ডিং গাড়ি,
হ্যাঁ, আর এগুলো তো সব ধুলো পড়া, এখানে ধুলোর রাস্তা, এই জন্য মুছলে একদম জ্বলবে
রাস্তার কন্ডিশান খারাপ রয়েছে বলে ধুলো পড়ে রয়েছে, বন্ধুরা আসবে ফুল ওয়াশ করে সার্ভিস করে দেওয়া হবে।
একদম একদম।
চলো ফাইনাল প্রাইস কত হবে পুজো অফারে?
21-এর গাড়ি রয়েছে, 55 দাম ছিল, আজকের জন্য এও 50 করে দিলাম সরাসরি একদম
আচ্ছা 50, 50, 20।
একদম।
চলো সাইন দেখাবো, সাইন কত সাইন এটা?
দেখিয়ে দাও, এটা 23-এর মডেল, 2 বছর বয়স।
বিশাল ডিমান্ড, সাইনের ডিমান্ড কি এত আকাশ ছোঁয়া ডিমান্ড, মানে পয়সা দিলেও অনেকে পাচ্ছে না, অনেকে কমেন্ট করছে তার সাইন দেখাও।
অবশ্যই একদম
আজকের ss automobiles সাইন রয়েছে, টায়ার কন্ডিশন দেখাও, এখনও সুতো কাটেনি, ডিস মডেল রয়েছে, গাড়ির কন্ডিশন ওভারঅল গুড, সার্ভিসের অভাব, সার্ভিস করে দেওয়া হবে। কত দাম হবে?
অবশ্যই করে দেওয়া হবে। দাম রেখেছিলাম 75,000 টাকা, আজকে 23-এর গাড়ি বললাম, 23-এর শেষের 2 বছর বয়স।
আচ্ছা কতর গাড়ি আছে, কতর গাড়ি বলো, বয়স 23-এর শেষের গাড়ি। আচ্ছা তো মোটামুটি 75 দাম ছিল, আজকের কত হবে?
হ্যাঁ, আজকের জন্য এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 70-এ দিয়ে দেবো একদম।
70,000 টাকায় 2023-এর মডেল।
বললাম তো পুজোর অফার এমন দেবো বন্ধুরা চমকে যাবে যে কী হচ্ছে এটা।
ও ভাই সাহেব কন্ডিশন দেখিয়ে দাও, এটা কিন্তু মোটা চাকার গাড়ি তো,
একদম মোটা চাকার গাড়ি,
মোটা চাকার গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে মাত্র 70,000 টাকায়।
70,000 টাকা।
কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। চলো এরপরে দেখাবো স্প্লেন্ডার প্লাস, তেল মাইলেজ যেটা যায় E20 model, মানে top model, condition overall একদম দারুণ।
দেখিয়ে দাও, একদম top model, indicator LED light দেখিয়ে দাও, LED indicator একদম পুরো টপ মডেল, 24-এর শেষের মডেল, পুরো 1 বছর বয়স এটা।
ওফ LED indicator, LED ইন্ডিকেটার, টায়ারের কন্ডিশন দেখো, এক বছর মাত্র বয়স, টায়ার দেখলে বুঝতে পারবে বেশি চলেনি, কত কিলোমিটার চলা রয়েছে তোমরা আসলে বুঝতে পারবে, 5000 কিলোমিটার মতো চলা। চলো কত হবে বলো পুজো অফারে?
দাম রেখেছিলাম 65, আজকের জন্য সরাসরি 60,000 করে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা।
সরাসরি 60। অনলাইন বুকিং করলে 59, চলো 59,000 টাকা অনলাইন বুকিং করো, 59,000 টাকায় নিয়ে যাও বন্ধুরা, নিয়ে যাও।
চলো 59।
এই ভিডিওতে যদি রেসপন্স ভালো পাই, পরে ভিডিওতে চেষ্টা করবো আরও গাড়ির দাম কমাবো, আরও কমবে,
অবশ্যই অবশ্যই আরও কমে দেওয়ার, আরও গাড়িও নতুন নতুন দেবো, দামও কমে দেবো
আরও গাড়ি আসবে নতুন নতুন। এই ভিডিওতে রেসপন্স দাও, তোমরা ভিজিট করো, ভিজিট করে আসো, নিয়ে যাও 59,000 টাকায়।
একদম।
চলো এরপরে আরও একটা তেল সার্ভিসের কিং অফ the তেল সার্ভিস, চলো 110 X E20 model, কত গাড়ি?
সিটি 110 দেখিয়ে দাও, এটাও 23-এর শেষের গাড়ি, 2 বছর বয়স।
আচ্ছা এটা কি এর দামে হবে নাকি?
এর দামে দেবো, চল এর থেকে কমে দেবো একদম।
এর থেকে কম? ওটা 59, তাহলে এটা কত? 58,
চলো আজকের জন্য সরাসরি 55 করে দেবো একদম।
55, সরাসরি 55,000 টাকায় সিটি 110 X। Condition overall দেখিয়ে দাও, service করলে চমকাবে, চমকাবে, সার্ভিস করে দিলে চমকাবে।
এও E20 মডেল, একদম নিউ মডেল একদম।
চলো এরপরে দেখাবো কি রাজা রাজা ভাব, রাজা রাজা ভাব, রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
রয়্যাল এনফিল্ড ক্লাসিক একদম।
ও ভাই সাব, কন্ডিশন এবার দেখিয়ে দাও। সুন্দর একটা লেগ গার্ড লাগানো রয়েছে, ডবল ABS। গাড়ি ওভারঅল কিন্তু চোখের সামনে দেখবে আর নিয়ে যাবে। কি কত হবে?
এটাও 24-এর মডেল একদম একদম।
24, সব তো গাড়ি 24, 25, 23, 23, 24, 22।
সব কারেন্ট গাড়ি রেখেছি, কারেন্ট গাড়ি রেখেছি, শুধু বন্ধুদের অভাব, ভিজিট করলে হয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা ভিজিট করো, যাদের রয়্যাল এনফিল্ড ডিমান্ড রয়েছে তাদেরকে বলবো ফোন নাম্বার চলছে স্ক্রিনে, একবার কল করো, ছোট্ট করে অ্যাড্রেসটা জানো, আর অবশ্যই করে আসো, চোখের সামনে দেখো, দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনার চোখের সামনে দেখো আর নিয়ে যাও।
এটা দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনা।
কত গাড়ি? 24।
বললাম 24-এর মডেল, পুরো 1.5 বছর বয়স একদম।
আচ্ছা 1.5 বছর বয়স। মার্কেট প্রাইস কত আর এখানে কত?
মার্কেট প্রাইস আছে এটা 2 লাখের মতো একদম।
2 লাখের মতো। আচ্ছা আজকে আসলে কত? 1,90,000?
1,80,000 দেবো একদম।
সরাসরি 1,80,000, এক বছরের গাড়ি।
অবশ্যই বেশি মনে হচ্ছে, চল অনলাইনে বুক করো, সরাসরি 70-এ করে দেবো।
ও মাই গড, 1,70,000 টাকা।
1,70,000 টাকা 1.5 বছরের গাড়ি
নতুন গাড়ি নিয়ে যাও, সার্ভিস করে দেবে, পুরো চমকাবে, নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে, কোথাও পাবে না।
একদম, কোথাও পাবে না। বন্ধুদের বলে দিচ্ছি, কমেন্ট করুক,
1,70,000 টাকা। এই ভিডিওতে এই গাড়িটা যদি,
পেতে হলে কিন্তু আসতে হবে ss automobile একমাত্র। 1.5 বছরের গাড়ি 1,70,000 টাকা।
আর এই ভিডিওতে যদি এই গাড়িটা বেরিয়ে যায়, পরের কিন্তু আরও চমকানো অফার দেওয়া হবে, আরও কম দামে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই এর থেকে আরও কম দামে দেবো।
চেষ্টা করবো এই কন্ডিশনে গাড়ি নিয়ে যাও 1,70,000 টাকায়, ABS model. চলো এরপরে গ্ল্যামার।
দেখিয়ে দাও গ্লামার,
ও ভাই সাহেব, গ্ল্যামারটা দেখো একবার, চোখের সামনে দেখো, কত গাড়ি?
এটা 12-র গাড়ি, 12-র মডেল আছে।
আচ্ছা 12 মডেল,
হ্যাঁ, যদি এই অবস্থায় নেয় তাহলে এর দাম হবে 25,000 টাকা।
কত?
25,000 টাকা, মাত্র 25,000 টাকা একদম।
25,000 টাকা। আমি 35 বলতে যাচ্ছিলাম দাদা।
না, এই অবস্থায় নিলে 25,000 টাকা, আর যদি কাজ করে দিই তখন হবে 35,000 টাকা।
আচ্ছা মোটামুটি কাজ যদি বন্ধুরা করিয়ে নেয়,
এখানে এখন কাজ বাকি আছে, সেই জন্য বললাম গাড়িটার এখনও কাজ বাকি আছে, ভিডিও হচ্ছে ওই জন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিলাম।
আচ্ছা
যদি এই অবস্থায় কেউ নেয় সরাসরি 25,000 টাকা, আর যদি কাজ করে দিই 35,000 টাকা।
আমি বন্ধুদের বলবো এই অবস্থায় নিয়ে যাও, আর ঘরে কাস্টমার মানে সার্ভিস করে নাও আর কাজ করে নাও, মোটামুটি 4-5 হাজার টাকা খরচা হবে, তোমাদের কিন্তু অনেক টাকা সেভ হবে।
একদম
কিন্তু 30,000 টাকা খরচা করলে গাড়ি কিন্তু ফুল ওকে হয়ে যাবে, ওকে হয়ে যাবে।
একদম একদম পুরো ওকে,
তোমরা এই অবস্থায় নিয়ে যাও 25,000 টাকায়।
25,000 টাকা।
তারপরে কি বাইরের ফিনিক্স একটা দেখায় নাকি?
দেখিয়ে দাও টিভিএস ফনিক্স,
টিভিএস ফিনিক্স, কন্ডিশন কিন্তু খুবই সুন্দর রয়েছে। 125, দাম কত হবে?
125, 18-র মডেল আছে, দাম রেখেছিলাম 30,000 টাকা। বন্ধুদের জন্য পুজোর অফারে সরাসরি এর ওপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 25,000 টাকা।
কত? 25,000 টাকায় টিভিএস ফিনিক্স, জলের দামে একদম।
একদম 25,000 টাকা টিভিএস, একদম জলের দামে নিয়ে যাবে।
চলো জলের দামে নিয়ে যাও, ঝটাপট নিয়ে যাও, বুক করো জলের দামে। চলো এরপরে R15 ভার্সন 4, লাইটটা কম রয়েছে, তোমরা আসলে দেখে চোখের সামনে দেখবে টায়ারের কন্ডিশন দেখো, একদম ব্র্যান্ড নিউ টায়ার, গাড়ির কন্ডিশন।
তারপর দেখিয়ে দাও বাঘের বাচ্চা, একদম একদম অল্প চলা, গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে।
আচ্ছা,
এটা 2023-এরই মডেল আছে, 2.5 বছর বয়স একদম।
2.5 বছর বয়স। চলো মার্কেটের থেকে কিন্তু দাম কম দিতে হবে দাদা।
অবশ্যই এবার পিছনে টায়ার গার্ড খোলা আছে, নাম্বার প্লেট খোলা আছে, সেটা দিয়ে দেওয়া হবে, লাগিয়ে দিয়ে দেবো।
আচ্ছা কত হবে?
দাম রেখেছিলাম 1,35,000 টাকা, এর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 1,30,000 টাকা একদম।
1,30,000 নয়, সরাসরি অনলাইন বুকিং করলে 1,29,000,
চলো অনলাইনে বুক করো, 1,25,000 টাকা, 25,000 টাকা একদম।
1,25,000 টাকায়, 1,000 টাকা কেন, 4,000 টাকা ডিসকাউন্ট, চমকে যাবে পুরো।
বললাম না পুজোর সময় এমন অফার দেবো, বন্ধুরা দেখবে একদম।
চলো এরপরে স্কুটি
এরপর দেখিয়ে দাও হিরো ডিস্টিনি,
ডেস্টিনি, চলো ফুট গার্ড গিল লাগানো রয়েছে, গাড়ির কন্ডিশন কিন্তু ওভারঅল ওকে কন্ডিশন। কতর গাড়ি?
এটা 23-এর শেষের, একদম 2 বছর বয়স, 23শে নভেম্বরের গাড়ি, মানে 24 বললে হবে।
23-এর শেষ। আচ্ছা, হাতে গুনে 2 বছর বয়স। কত হবে?
এটার দাম আছে 60,000 টাকা, আজকের জন্য এর উপরেও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 55,000 টাকা, একদম 55,000 টাকা।
55। চলো 54,000 টাকা অনলাইন বুকিং করলে
চলো অনলাইনে বুক করো, 54,000 টাকায় নিয়ে যাও
54,000 টাকায় 2023-এর শেষের গাড়ি, মানে 24-এর গাড়ি বলতে পারো।
একদম।
কন্ডিশন ওভারঅল গুড কন্ডিশন। আসবে কোথায়?
ss automobile, দক্ষিণ বারাসাত, গোয়েরহাট রোড।
একদম। চলো দাদা, পুজো অফারে আজকে যেসব গাড়ি দেখালাম, আশা করছি বন্ধুরা কিন্তু এই গাড়িগুলো নিতে কিন্তু ছুটে ছুটে আসবে।
একদম।
যারা বুঝতে পারবে না ফোনটা একটু ধরো, তাদেরকে অবশ্যই করে গাইড করে দিও যাতে বন্ধুরা আসতে পারে।
অবশ্যই অবশ্যই ফোন রিসিভ করবো, যদিও রিসিভ করতে অসুবিধা হয় কল ব্যাক অবশ্যই করবো, হয়তো একটু লেট হবে, কল ব্যাক করবো।
আচ্ছা, কল ব্যাক পেয়ে যাবে। আচ্ছা, যাই হোক, মোটামুটি ভিজিট করবে পুজোর আগে, গাড়ি নিয়ে যাবে, অফার তো থাকছে এখানে, দামে ডিসকাউন্টও থাকছে।
অবশ্যই অফার থাকছে, ডিসকাউন্টও থাকছে।
আচ্ছা
বন্ধুরা ভিডিও দেখলেই বুঝতে পারবে কোন গাড়ি কত ডিসকাউন্ট যাচ্ছে।
আচ্ছা,
আশা করি এমন ডিসকাউন্ট দিয়েছি, আদার্স যত কাউন্টার আছে কোনো কাউন্টার এরকম ডিসকাউন্ট পাবে না।
একদম। পুজোর আগে যদি শোরুম খালি করতে পারো তোমরা, আরও ধামাকা ধামাকা গাড়ি আসবে।
অবশ্যই ধামাকা অফার, ধামাকা গাড়ি আসবে আর ধামাকা অফারও থাকবে, এর থেকেও কম দামে দেবো একদম।
আচ্ছা, আর বুক ভরা ভালোবাসা থাকবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর পুজো সবার ভালো কাটুক।
দেখা হবে।